তুমি ব্যথা পাও তাই চিল্লাও, it's okay. থামতে কেন বলো?
এই প্রশ্নের উত্তরটা তোর মা বলতে পারবে। লুচ্চা আমরা মানলাম, তোর চোখ মুখ এমন করছস কেন? সব ঠিক আছে, কিন্তু হাতে ওটা কি?
সারাক্ষণ গরম ওঠে, কি করব বুঝতে পারি না। সে তো পারে না। দেখছেন খারাপ হয়ে গেছে, দেখছেন?
মেয়েদের দুধ খাড়া হয়েছে কোনো সময় শুনি নাই, পুরুষের টুনটুনি খাড়া হয়। পাগল হয়ে গেছিস নাকি? তোমার দাঁতের ফাঁক দিয়ে তো রকেট চলাচল করবে। ও মায়া মা গো, এটা কে গো? এর অবস্থা দেখে আমি তো কারেন্ট শক খাইছি।
বাসরাত তো অনেক সুন্দর কেটেছে আমার, কি মজা বিয়েতে, এত মজা আগে জানতাম না।
সতীনে করে কেমন? গাঞ্জা খেয়ে পানি খাই নাই মনে হয়।
আচ্ছা,
মনে হয় বাংলা খাইছে।
দেখেন যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। প্লেটের আক্রমণ।
ভাই বাইকটাতে কেউ বাঁচাও। ভাই গাড়িটা এত লোড হয়েছে যে পাছা দিয়া লাল বাতি জ্বলা শুরু হয়েছে। ভাই বাইকটা কি বেঁচে আছে? এটাকেই বলে পুটকি দেখাইয়া টাকা কামাই করা। এতদিনে গানটা পূর্ণতা পেল।
আচ্ছা,
ওর গেরা উঠছে ভাই, টাকায় কাজ হবে না, ওরে বিয়া দিয়া দেন। ও মা গো, এটা দেখি এখনই পেকে গেছে।
আচ্ছা,
হা হা, এটাকেই বলে ফ্লাইং কিস। তো পুরাই আগুন।
গাঞ্জাখোরের বউরা কখনোই যায় না। যেসব পুরুষ নেশা করে এসে বউকে বেধব পিটায়, সেসব বউরাই টিকে যায়।
এতদিন তুমি পাছা দেখাইয়া ভিউ বাড়াইয়া এখন আইছো হক কথা বলতে। গাঞ্জাখোর ভাতার বেশি মেলামেশা করে, তাই জন্য ওর বউ যায় না। তার মানে তোমার স্বামীও গাঞ্জাখোর।